যে যে জায়গায় থাকেন এই মহা সত্য কথাটি আপনাদেরকে মেনে নিতেই হবে। ৫৬,০০০ বর্গমাইলের ভূখণ্ডের স্বাধীনতার মূল নেতৃত্বে আহলে হাদিসরা ছিলেন, এটা কেউ অস্বীকার করতে পারবেন না, যাদের সামান্য লেখাপড়া আছে, যারা এই ভূখণ্ডের ইতিহাস সামান্য জানেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব তার অসমাপ্ত আত্মজীবনে 22 পৃষ্ঠা পড়ে দেখুন, ওহাবী আন্দোলন, ফারাইজি আন্দোলন, তিতুমিরের আন্দোলন। আমি সেই সকল কথা দিয়ে আমার বক্তব্য শুরু করতাম। এই দেশে ইংরেজ মুসলমানরাই এই দেশের সব চাকরি এবং নেতৃত্ব দায়িত্বগুলো পালন করত। কি করে হিন্দুরা এবং খ্রিস্টানরা ওই বেনিয়ারা, ব্রিটিশ বেনিয়ারা মিলে তাদের হাত থেকে এগুলো কেড়ে নিয়েছিল। কাজে এই দেশের মানুষরা তাদের বিরুদ্ধে বিদ্রোহ করত। ওহাবিরা কি করে এই দেশ থেকে হাজার হাজার মাইল পায়ে হেঁটে সেই উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশে গিয়ে জিহাদ পরিচালনা করেছিল, ইত্যাদি ইত্যাদি। তিনি সহজ সরলভাবে বলে গেছেন তার বক্তব্য। তবে আশ্চর্যের বিষয়, জেহাদ নাম শুনলে হান ধরে। আরে ভাই, সন্ত্রাসী ধরবেন, অন্যায়কারী ধরবেন, কোরআনের আয়াত মিশাবেন কি দিয়ে? আর জেহাদের ফলাফল এই ৫৬,০০০ বর্গমাইল ভূখণ্ড। আপনি না হলে তো আজকে কাশ্মীরের অবস্থায় থাকতেন, না হলে তো আজকে আসামের অবস্থায় থাকতেন। এখান থেকে তো মৌলবীরা কম ফতোয়া দেয়নি। আল্লামা আব্দুল্লাহ আল কাফী সাহেব ইতিহাস আলোচনা করতে গিয়ে শেষে বলছেন, আমাদের এই আন্দোলনের পিছনে কোনো মন্ত্রিত্ব চাই নেই, কোনো নেতৃত্ব চাই নেই, ভূখণ্ডের কোনো লিজ যারা চাই নেই। মন্ত্রী হলেই তো, এমপি হলেই তো এখন গাড়ি আমদানি করা যায়, প্লট পাওয়া যায়। আমরা কোনো কলোনি করাচিতেও চাই নাই, এই ঢাকাতেও চাই নাই। আমরা কোনো স্বার্থের পিছনে কখনো ঘুরি নাই। আমরা চেয়েছি ইংরেজদের এবং হিন্দুদের কাছ থেকে যে ভূখণ্ডটুকু আমরা ছিনিয়ে আনতে সক্ষম হয়েছি মুসলিম সংখ্যাগরিষ্ঠতার উপর ভিত্তি করে। No constitutional plan would be workable in this country or acceptable to the Muslims unless it is designed on the following basic principles. These that geographically contiguous units in which Muslims are numerically in a majority should be grouped to constitute. এই বঙ্গবন্ধু শেখ মুজিব উল্লেখ করেছেন এগুলা সব ভারতের উত্তর পশ্চিম এবং উত্তর পূর্ব যে সকল এলাকায় মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ, সেই ভূখণ্ডগুলোকে একত্রিত করে যদি মুসলমানদেরকে স্বাধীন ভূখণ্ড দেওয়া না হয়, তাহলে ভারত নিয়ে যত পার্টি, যত দল, যত ধরনের প্ল্যান করুক না কেন, মুসলমানরা মেনে নেবে না। ফজলুল হক পাঠ করেছিলেন সেটা। মোল্লা আকরম খাঁ তখন এই পূর্ব পাক মুসলিম লীগের সভাপতি। বঙ্গবন্ধু বলেন, ফজলুল হক সাহেব বলেন, সোহরাওয়ার্দী বলেন, সবারই সভাপতি ছিলেন মোল্লা আকরম খাঁ। 41 সাল থেকে 51 সাল পর্যন্ত বঙ্গবন্ধু তার নাম সবচেয়ে বেশি নিয়েছেন তার বইয়ে, সশ্রদ্ধভাবে, সবচেয়ে বেশি সম্মানের সাথে, সবচেয়ে বেশি বিনয়ের সাথে যার নাম উল্লেখ করেছেন, বারবার, একবার না 10 থেকে 15 বার উল্লেখ করেছেন, তিনি হলেন মৌলানা আকরম খাঁ। আমাদের সাংবাদিকতার জনক। দেখেন তো তার নামে একটা চেয়ার আছে নাকি, দেখেন তো একটা বেঞ্চ আছে নাকি প্রেস ক্লাবে।
নিমক হারাম জাতি এটা। বঙ্গবন্ধু নিজেই বলেছেন, বাঙালির মধ্যে দুইটা দিক আছে, একটা হলো নিমক হারাম বিশ্বাসঘাতক, আর একটা হলো কুসংস্কার বিশ্বাসী। কই মোল্লা আকরম খাঁ যদি আপনাদের সাংবাদিকতার জনক হয়ে থাকে, এ দেশে মুসলিম রাজনীতির পিতা হয়ে থাকেন, রাজনৈতিক অঙ্গনে তার নামে একটা রোড আছে ঢাকায়? আছে প্রেস ক্লাবে তার নামে একটা চেয়ার বা একটা দাগ নাই। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় তৌহিদ বলবে সেটা কে প্রতিষ্ঠা করেছিল? নবাব সলিমুল্লাহ। আমাদের ধনবাড়ি, টাঙ্গাইলের ধনবাড়ি নবাব আলী চৌধুরী, তার জমিদারি ইজারা দিয়ে বন্দি দিয়ে।